Dhaka Barishal মহাসড়ক অবরোধ করে মাদারীপুরে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সাবেক সচিব জাহান্দার আলী জাহানের কর্মী সমর্থকরা। রবিবার বিকেলে রাজ্যের উপজেলার বাস স্ট্যান্ড এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে রাজ্যের বড় ব্রিজের ওপরে গিয়ে অবরোধ করা হয়। এ সময় ব্রিজের ওপর দাঁড়িয়ে বক্তব্য দেন নেতাকর্মীরা। মিছিলের শুরু থেকেই কর্মী সমর্থকদের মাঝে উত্তেজনা ও ক্ষোভ লক্ষ্য করা যায়। তারা মাদারীপুর দুই আসনে জাহান্দার আলী জাহানের মনোনয়ন চাই, দলীয় ত্যাগীদের সম্মান নিশ্চিত করো, এমন নানা স্লোগান দেন। এ সময় তারা দলের হাইকমান্ডারের কাছে অবিলম্বে জাহান্দার আলী জাহানকে মনোনয়ন দেওয়ার জন্য জোর দাবি জানান, নাইলে আগামীতে আরও বড় ধরনের কর্মসূচির ডাক দেবেন বলে হুঁশিয়ারি দেন। এদিকে বিক্ষোভ মিছিলের কারণে ঘণ্টাব্যাপী সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়, ফলে ভোগান্তিতে পড়ে যাত্রী ও যানবাহনগুলো। বিক্ষোভ মিছিলে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মনোনয়ন প্রত্যাশী জাহান্দার আলী জাহান। এ সময় তিনি বলেন, দীর্ঘ সতেরো বছর ধরে জুলুম, নির্যাতন সহ মামলা ও হামলার শিকার হয়েছি, তাহলে আমাকে মনোনয়ন দেওয়া নিয়ে কেন এত গড়িমসি হচ্ছে? কোনো ষড়যন্ত্র হচ্ছে না তো? যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি।
আমি আপনাদের পক্ষ থেকে বলতে চাই, আজকে হিন্দু ভাইরা বোনেরা আসছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই। মানুষ বলতেন, আওয়ামী লীগ বলতেন, হিন্দু মানেই নৌকা, হিন্দু মানেই আওয়ামী লীগ। আজকে আমরা দেখেছি, আমরা আমগ্রাম গিয়েছি, কদমবাড়ি গিয়েছি, বাজিতপুরে গিয়েছি, খাইলায় গিয়েছি, বদরপাশায় গিয়েছি, ইসুফপুরে, কবিরাজপুরে, বহু জায়গায় গিয়েছে, উন্নয়নের ছোঁয়া হয় নাই। আমরা সেখানে বলতে চাই, আজকে বেগম জিয়ান, খালেদা জিয়ার নেতৃত্বে আগামীতে সরকার গঠন করা হবে। এই সরকারের প্রতিনিধিত্ব করার জন্য আজ মাদারীপুরের দুই আসনে একজন আমাদের প্রার্থী নির্বাচিত করার দরকার।
এ সময় তিনি দলের হাইকমান্ডারের কাছে অনুরোধ করে জানান, আমাকে কাজ করতে বলে এখন কেন এত বিলম্ব করছে? কোনো ষড়যন্ত্রকারীদের কথায় কান ভারী করবেন না। আপনারা নিজেরা খোঁজ নিয়ে জানুন মাদারীপুর দুই আসনে কার জনপ্রিয়তা বেশি, তারপর মনোনয়ন দিন। বিক্ষোভ মিছিলে জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। V O D Bangla news desk.